আমি প্রায় সময় দেখতাম যে আমার পাশে কোনো একটা মূর্তি বা ছায়ামূর্তি বসা আছে। আমি ঘুম যাওয়ার পরে আমার বুকে আসি বসতো, আমার কোনো আওয়াজ বের হতো না। আমার মা চিৎকার দিত কিন্তু আমি চিৎকার দিতাম না। ঘটনাটা মূলত হচ্ছে ভাই আমার মায়ের সাথে একটা ঘটে জানা ঘটনা, মানে জিন কেন্দ্রিক আর কি। ওনাকে জিন ডিস্টার্ব করতেছে আর কি, বা ওই ঘটনাটা পরবর্তীতে ধরেন আমাদের উপরেও চলে আসে আর কি, ওই ঘটনাকে কেন্দ্র করে আর কি। আমার মাকে ধরেন আজ থেকে 24 বছর আগে, তখন আমি ধরেন ওনার গর্ভে ছিলাম আর কি। ধরেন অ্যাট ফার্স্ট যখন শুরু হয় ওনাকে ধরেন আমার বোনকে একদিন নিয়ে উনি ওয়াশরুমে যায় আর কি। তখন আমাদের ওয়াশরুম ছিল না, আমাদের ছিল একটা কাঁচা বাড়ি আর কি, আমাদের এলাকায় ইলেকট্রিসিটিও ছিল না। যখন বাইরে যায় তখন ওকে বসানোর পরে আমার মায়ের সাথে আপনার একটা বিড়ালের ধাক্কা খায় আর কি। তো ধাক্কা খাওয়ার পরে যখন ওয়াশরুম শেষ করা হয় তখন ওকে নিয়ে ঘরে আসার পরে উনি যখন ঘুমায় বা শুয়ে থাকে আর কি, তখন থেকে মূলত কাহিনীটা শুরু হয় আর কি। উনি ঘুমানোর এক পর্যায়ে আচমকা উনি কিছু দেখতে পায় বা উনি দেখতেছে যে ওনার পায়ের নিচে কিছু একটা আসি বসছে, ওনার সারা শরীর বার হয়ে আসছে। শুরু হতে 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 অনেকদিন চলে যায় আর কি। বিভিন্ন সময় তাকে বিভিন্ন কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়, কবিরাজের কাছে নিয়ে গেলেও উনি সুস্থ হয় না। তারপরে ওনাকে যে কবিরাজ তাবিজ বা সারণ বা পানি পড়া অনেক সময় অনেক কিছু দিয়েছে, কিন্তু এগুলো কোনো কাজই করে না। অনেক সময় অনেক তাবিজ দিয়েছে, অনেক কবিরাজ আসছে, কিন্তু এগুলো দেওয়ার পর কিছুদিন পর পর এগুলো আপনার কাজ করে না, থাকে না, হারিয়ে যায়, এভাবে থাকে। ছোটবেলা থেকেই এই ঘটনার ভুক্তভোগী আমি নিজে ওনার ফ্যাটে ছিলাম, তো যেহেতু আমার সাথেও পরবর্তীকালে ঘটনাটা ঘটতে থাকে আর কি। বাচ্চাকাল থেকে দেখি যে ওনার সাথে উনি প্রায় সময় চিৎকার দিত, চিৎকার দেওয়ার পর ওনার সাথে কাহিনীটা শুরু হতো। এক এক সময় আপনার চিৎকার দেওয়া ছাড়া ঘর থেকে বেরিয়ে যেতেন। তো প্রায় সময় দেখতাম যে আমাদের ঘরের দরজা বন্ধ থাকতো, দরজা বন্ধ অবস্থায় উনি বাইরে চলে যেতেন। পরে আমার মা, আমার বোন ওনাকে গিয়ে খোঁজ করে আনতেন, বা পাড়া প্রতিবেশীর সাথে ধাক্কা খেলে ওনার হুঁশটা আসতো, তখন ওনাকে ঘরে নিয়ে আসতো আর কি। প্রায় সময় ওনাকে এটার জন্য চিকিৎসা করা হয়। ওনাকে যদি যখন জিজ্ঞেস করা হয় যে আপনার সাথে কাহিনীটা কি, উনি তখন বলতো যে ওনাকে চিল বা স্বপ্নে ওনাকে কোনো কিছু বাইরে নিয়ে যাচ্ছে আর কি। কিন্তু মানে কোনো একটা আত্মা বা নিকৃষ্ট চেহারা, মানে এরকম বলে না মানুষের ভূতের বিভিন্ন অবয়ব, ওরকম কিছু উনি দেখে না। তবে উনি ছায়া দেখে। উনি ঘুম ভাঙার পর উনি দেখে যে কোনো একটা জিনিস ওনার চারপাশে বসে আছে অনেকগুলা, এইরকম কিছু উনি দেখে আর কি। ওনার সাথে ঘটনাটা আজকে প্রায় 25 বছর, তা আমার বয়স হচ্ছে 24 বছর, আমি 24 বছর থেকেই দেখি। পরবর্তীতে যখন ওনাকে চিকিৎসা করা হয় আমি দেখছি প্রায় সময় উনি চিৎকার দিয়ে এভাবে চলে যেত। ওনাকে নানা সময় চিকিৎসা দেওয়া হয়, ওনার চাচা ওনাকে চিকিৎসা দিছে। ওনার চাচা, আমার একটা ঘটনা আছে যে ওনার চাচা যখন ওনাকে একটা চিকিৎসা দেয়, তাবিজ দেয়, পরবর্তীকালে উনি স্বপ্নে দেখতো প্রায় সময় যে ওনার চাচা ওনাকে স্বপ্নে এসে বলতেছে তুই তোর তাবিজটা খুলে ফেল, তোকে আমি আরেকটা তাবিজ দিচ্ছি। পরবর্তীকালে ওনাকে ধরেন বড় চিকিৎসার জন্য আমরা প্রায় সময় অনেক জায়গায় নিয়েছিলাম। আমাদের নোয়াখালী একটা ধরেন রাখি আছে একলাশপুর, ওনার কাছে নিয়ে যাওয়া হয়। উনিও অনেক সময় অনেক তাবিজ তুলে দিচ্ছে, কিন্তু কাজ হয় না। জীবনে বহুবার দেখছি চিৎকার দিয়ে উনি বাইরে চলে যেত, মানে অনেক সময় হাঁটা ছাড়া চলে যেত। উনি যখন চিৎকার দিত তখন যাকে ধরতো উনি তার ভিতরে ওই জিনিসটা দেখতো। আমরা যখন গিয়ে ধরতাম প্রথমে যে ব্যক্তিটা ধরতো উনি তাকেই ভয় পাইতো, পরবর্তীতে আর দুই একজন আসলে ওনার জ্ঞান আসতো। দেখা গেছে অনেক সময় 4-5 জন আসলে ওনার জ্ঞান আসতো। এমন একটা ঘটনা আছে যে একদিন আমি ধরেন আমাদের যখন বিদ্যুৎ আসে, আমি পাশের বাসায় আমার বসে টেলিভিশন দেখতেছিলাম, হঠাৎ উনি চিৎকার দিয়ে উঠে। আমি ঘরে আসি দেখি যে আমাদের লাইট দুইটা ভেঙে নিচে পড়ে আছে। ওটা একটা আতঙ্কিত ঘটনা। ওনাকে যদি জিজ্ঞেস করা হয় যে এটা কি হয়েছে, উনি কিছু বলতে পারে না যে লাইটটা ভেঙে ঘরে পড়ে আছে। আমার বোন একদিন ওনাকে ধরার জন্য বাইরে গিয়ে দেখতেছে ওনার পাশে একটা কুকুর দাঁড়িয়ে আছে। আমার বোন যাওয়ার পরে কুকুরটা অন্যদিকে চলে গেছে, আমার বোনকে নিয়ে ঘরে আসছে, কিন্তু আমাদের দরজা বন্ধ ছিল। পরে ঘরে আনার পর আমরা পরের দিন সকালে দেখি যে আমাদের দুইটা টিন খোলা, বাতাসের সাথে এগুলা নাড়াচাড়া করতেছে। টিন দিয়ে উনি বের হয়েছে, উনি টিন সহ ইয়ে করে বের হচ্ছে আপনার। ওনাকে যখন আপনার এই জিনিসটা এফেক্ট করতো তখন ওনার সাথে মানুষ দুইজন পারতো না, ওনার শরীরের শক্তি এতটা মানে দ্বিগুণ হয়ে যেত আর কি। ওনাকে যখন সর্বশেষ আপনার কুমিল্লা নিয়ে চিকিৎসা করা হয়, কুমিল্লা নিয়ে চিকিৎসা করার পরে ওনাকে ধরেন ওনার ভিতরে জিনটাকে শোয়ার করা হয় আর কি। শোয়ার করার পর ওনাকে জিজ্ঞেস করে যে হয় তোরা কয়জন, ওনাকে উনি বলে যে আমরা 7 জন। উনি আমাকে এভাবে ঘটনা বলছে, উনি বলে যে ওনার সাথে 7 জন আছে। তো ওনার সাথে যে মেইন জিনটা ওকে বন্দি করা হয় আর কি। ওখানে বিশাল একটা অ্যামাউন্ট নেয়, রাখিয়ে অ্যামাউন্টের কারণে ধরেন বাচ্চা কাচ্চা যেগুলো ওদেরকে আর ধরেন বন্দি করতে পারে নাই। তো পরে হুজুর বলে যে এদেরকে পরবর্তীতে এরা আপনাকে ডিস্টার্ব করতে পারে, তবে আপনি 2-3 বছর পরে আসি আসি এদেরকে ইয়ে করে নিন। তো ওনাকে একটা কার্ড দেওয়া হয় লিখিত, যে কার্ডটা দিয়ে আপনি ঘুমাবেন তাহলে আপনাকে আর ডিস্টার্ব করবে না। তো উনি আজও কার্ডটা দিয়ে ঘুমায়, কিন্তু কার্ডটা ছাড়া যখন উনি ঘুমায় তখন ওনাকে এই জিনিসটা এফেক্ট করে। এখনও মাঝে মধ্যে ধরেন উনি আপনার চিৎকার দিয়ে বাইরে চলে যায়। আমার বিষয় যখন জানতে চাও আমাকে তখন চিকিৎসা করা নেই আর কি। বলে যে ও যেহেতু আপনার সন্তান ছিল, আপনার পেটে ছিল, সে আপনার মানে আপনার রক্ত শাখা থাকার কারণে ওকে এখনো ওরা ডিস্টার্ব করে। মানে আমার সাথে যে জিনিসটা আমাকে এখনো ডিস্টার্ব করে আর কি। আমার সাথে বিষয়টা হচ্ছে যে আমি পুরুষ মানুষ হিসেবে আমাকে ধরেন সরাসরি ওরা কিছু করতে পারে না। আমার একটা সমস্যা, আমি ঘুম যাওয়ার পরে ধরেন হঠাৎ আপনার রাতে ঘুমটা ভেঙে যায়, আচমকা ধরেন 2টা 2:30 বলেন, মানে যখনই ঘুমাই আমার আচমকা ঘুমটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমি যদি লাইট অফ থাকা অবস্থা থাকে আর কি, আমি একটা ছায়া দেখি আর কি। একদিন আমার মা ছিল চট্টগ্রামে, আমার মামাদের বাবা বাসা হচ্ছে এখানে। তো আমি আর আমার বোন ঘরে ঘুমাচ্ছিলাম। তো ঘুমের ভিতরে আচমকা আমার ঘুম চোখ খুলে যায়। আমার যখন এই কাহিনীটার সাথে সাথে চোখ খুলে যায় বা হঠাৎ চোখ খুলে যায় তখন আমার কোনো কিছু স্মরণ থাকে না। আমি দরজাটা খুলে যথারীতি দরজা খুলে আমি আমাদের বাড়ির একেবারে মানে অন্তত প্রায় 200-400 পা হেঁটে আমি বাইরে চলে যেতেছি, হাঁটতে হাঁটতে চলে যেতেছি, কিন্তু কোথায় যাচ্ছি আমি এই জিনিসটা জানি না। তারপর আমি আমার বাড়ির একটা বড় ভাইয়ের সাথে, ওনার নাম হচ্ছে আপনার ইউসুফ, ওনার সাথে ধাক্কা খাওয়ার পর আমি দাঁড়াই যাই। উনি আমাকে বলছে কি তুই কই যাস? তখন আমি কিন্তু ওনাকে মানে বিষয়টা বলতে পারি আমি কই যেতেছি। আমি তখন নিজেকে প্রশ্ন আমি কই যেতেছি। তখন ওনাকে বলছি ভাই আমি আসলে প্রস্রাব করার জন্য আসছি। তখন আমি আবার তাড়াতাড়ি দৌড়ে এসে মানে ঘরে এসে শুয়ে যাই। এরপর হচ্ছে যে আপনার আমি প্রায় সময় দেখতাম যে ভাই আমি ঘুমাচ্ছি, দিনে ঘুমালে আমি প্রায় সময় ঘুমের ভিতরে দেখছি যে উপরে পাখাটা আমার গায়ের উপর ভেঙে পড়তেছি। তখনই আমি ঘর থেকে দৌড়ে বেরিয়ে যেতাম। তো এরকম একদিন বেরিয়ে যাওয়ার কারণে আমি আমার ধরেন ছিলাম চট্টগ্রামে, আমার মা সহ ছিলাম, মানে চিৎকার দেওয়া আমি বেরোতাম। আমার মা চিৎকার দিত কিন্তু আমি চিৎকার দিতাম না। বেরিয়ে যাওয়ার পরে আমি আমার সিঁড়ি থেকে মানে আমাদের বাসা একতলা থেকে দোতলা সিঁড়িতে, দোতলা থেকে নামার সময় আমি পড়ে গিয়ে আমার এখানে মুখটা ফেটে যায়। আমার সাথে একটা এরকম একটা ঘটনা, অনেকদিন রক্ত গেছে, এই জোড়াটা লাগতে অনেক সময় লাগছে। স্বাভাবিকভাবে একটা কাটা যাওয়ার পরে যেরকম একটা সহজে ভালো হয়ে যায়, আমার এই কাটাটা আপনার সহজে ভালো হয় নাই। এই আমার ঠোঁটের পাশে এখন একটা কাটা চিহ্ন আছে। যখন 6-7 বছর ছিলাম আমি প্রায় সময় দেখতাম যে আমার পাশে কোনো একটা মূর্তি বা ছায়া মূর্তি বসা আছে। তখন আমি ভয় পাইতাম, মানে বলতেও পারতাম না। এবং কি আমি ঘুম যাওয়ার পরে আমার বুকে আসি বসতো, আমার মানে শরীরের উপর বসতো, আমার মনে হচ্ছে আমি চিৎকার করতাম কিন্তু আমার কোনো আওয়াজ বের হতো না। এটা ছিল আমার সাথে একটা ঘটনা। আর ভয়ের ঘটনা বলতে যে পিস পিস করে যে সাউন্ডটা, এটা এখনো আসে। আমি ধরেন চট্টগ্রামে থাকাকালীন অবস্থায় আমার পাশে ছিল আমার খালতো ভাই শোভা ছিল, আমি চাকরি করতাম চট্টগ্রামে। তো থাকাকালীন অবস্থা চাকরি থেকে ফেরার পরে ধরেন আমি আমার খালতো ভাই, দুই খালতো ভাই মিলে আমরা একসাথে ঘুমাইতেছিলাম। তো একদা রাত্রিতে আমি ঘুম হঠাৎ ভেঙে যাওয়ার পরে আমি দেখতেছি যে জামা কাপড়গুলো সব সাদা, এবং কি মনে হচ্ছে সবগুলো মানুষ দাঁড়ায় রয়েছে আমার রুমে। তখন আমি চোখ বন্ধ করে দোয়া পড়তে পড়তে এক পর্যায়ে দেখি যে কিছুই নেই, সবকিছু স্থির আছে। সেম ঘটনা পরে আরো একদিন রিটার্ন হয়, আমি ঘুম থেকে আচমকা উঠে স্টিলের দরজা, আমার ছিল রুমে স্টিলের দরজা, আমি খুলে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আমার তখন প্রস্রাবও লাগেনি, টয়লেটও লাগেনি, আমি কোথায় যাচ্ছি?
স্টিল দরজাটা যখন খুলে ফেলি, দরজা খোলার পর আমার হুঁশ চলে আসে যে আমি কোথায় যাইতেছিলাম। আসলে মানুষ বলে না যে ভয়ঙ্কর কিছু আসতেছে বা আপনাকে ধরতেছে, আমার সাথে কখনো এরকম কোনো ঘটনা ঘটে নাই। আমি সবসময় চোখ খুলে যাওয়ার পর দেখতাম যে কোনো একটা জিনিস আসি আমার সামনে দিয়ে ধরেন দৌড়ে চলে যেতেছে, হয়তো জানালা দিয়ে বাড়িয়ে যেতেছে বা দরজা দিয়ে বাড়িয়ে যেতেছে। এই কিছুদিন আগে আমি যখন ঘুম ভাঙে চট্টগ্রামে, আমার রুমে মাল ছিল, আমি যেহেতু চাকরি করতাম, রুমে মাল রাখা ছিল, মালের যে দড়িগুলো ছিল আমি দেখতেছি এই দড়িগুলো আপনার সাপের মতো ফেঁসাইতেছে, মানে পুরো বস্তার মধ্যে ফেঁসাইতেছে। মাঝে মধ্যে ঘুম খুলে যাওয়ার মানে ঘুম ভাঙার পরে আমি দেখতেছি যে আপনার বিদ্যুৎ চলাকালীন মানে লাইট, ঘরে লাইট অন আছে, এই লাইট অন অবস্থায় আমার জামা কাপড়গুলোকে আমি অন্য কিছু দেখতাম। আমার জামা কাপড়গুলোকে আমি দেখতেছি এগুলো এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে, মানে স্থির পাইতাম না, নাড়াচাড়া নাড়াচাড়া করতো। কখনো এরা আমাকে আসে ধরে নাই। আমার মনে হতো যে আমার দিকে তাকিয়ে আছে, মানে সব সময় ঘুমাইতেছি শান্তিতে, লাইট তো বন্ধ করতামই না ভাই। বিগত 2 বছর চাকরি করছি চট্টগ্রামে, 2 বছরে মনে হয় আমি 2 দিনও আপনার লাইট বন্ধ করে ঘুমাই নাই। লাইট অন অবস্থা আমি সবসময় ঘুমাতাম। আমার যখন ঘুম আসতো লাইট অন অবস্থা আছে, আমার মনে হতো যে আমি মানে কিছুক্ষণ পর পরে চোখ খুলে আমি জানালার দিকে তাকাতাম, আমার মনে হতো যে কিছু একটা আমার দিকে তাকিয়ে আছে, একেবারে প্রায় সময় ঘুমাতাম আপনার জানালার পাশে। তো এই কিছুদিন আগে হঠাৎ মনে হলো যে আমার পাশ থেকেই 5-6 জন মানুষ একসাথে চিৎকার করলে যে একটা সাউন্ড, ওই সাউন্ডটা আমার কানে আসে। মানে আমার রুমে আমি ঘুমাইতেছি জানালার পাশে, আমার রুমে আমি একাই ঘুমাতাম, জানালার পাশ থেকে 6-7 জন মানুষ চিৎকার করলে যে একটা সাউন্ড, ওই সাউন্ডটা আমার কানে আসে। তখন আমি উঠে বসলাম, বসে চিন্তা করলাম যে এই সাউন্ডটা কীভাবে কোত্থেকে আসলো। পরের দিন বা 2-4 দিন পরে ওই মানে আরেকটা চিৎকার আসে, আমার মায়ের চিৎকার। প্রায় সময় আমি আমার মায়ের চিৎকারটা শুনতে পেতাম, কারণ ছোটবেলা থেকে যেহেতু আমার মায়ের চিৎকারটা শুনতাম, আমি আমার মায়ের চিৎকারটা শোনার সাথে সাথে আমি মানে দৌড়ে উঠে যেতাম। আমি বর্তমানে আছি আপনার কেরানীগঞ্জে, এখানে আসি আজকে 29 দিন, 7 দিন বা 6 দিন হবো। ঘুমাইছি রাতে 12টা বাজে দোকান থেকে আসার পরে হঠাৎ রাতে 2টা কিংবা 2:30 হবে একটা চিৎকার শুনি। চিৎকার শোনার পর আমি ঘুমাইছি আপনার প্রথম রুমে, আমার মা ঘুমাইছে শেষ রুমে। চিৎকারটা মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে যে আমার মা চিৎকার দিছে। চিৎকার দেওয়ার সাথে সাথে ভাই চিৎকারটা আমি স্পষ্ট শুনছি, চিৎকার দেওয়ার সাথে সাথে আমি ঘুম থেকে উঠে গেছি। আমি গিয়ে দেখি যে আমার মা আমার মায়ের মতো ঘুমাইতেছে, কিন্তু চিৎকারটা আসে নাই। কেউ সব, কিন্তু আমি যে উঠি ওনার রুমে গেছি, ওনারা কেউ কিন্তু কেউ জানে না। তখন আমি আবার আমার রুমে চলে আসলাম, আসে আমি বসলাম, বসে আবার দোয়া দুরূদ পড়লাম। যেদিনে আপনার দোয়া দুরূদ পড়ার সাথে ঘুমাই ওদিনই গত 2 বছর আমি কেরানীগঞ্জে আসছিলাম, আমার বাইরে এখানে পাথরের কাজ করতো, তো আমি ওনার সাথে পাথরের কাজে হেল্প করতাম। কাজ করতে করতে রাতে ঘুমাই গেছি, শরীর দুর্বল ছিল তো। ঘুমানোর এক পর্যায়ে আমার এই দুইটা আঙ্গুল একসাথে এমন জোর ধরছে, পিছন দিক থেকে আঙ্গুলটা বেঁকা করে দিতেছে। আমার সাথে শুধু 2-4টা ঘটনা ঘটছে, মানে তারপরেও যে সশরীরে আসে ওরকম কিছু ঘটে নাই। আমার এই আঙ্গুলের ব্যথাটা 5 দিন ছিল। আমি দাঁড়ায় গেছি, আমার বোন নিজে আমার বোন লাইট দিয়ে দিছে। লাইট দেওয়ার পরেও আপনার অন্তত 20-30 সেকেন্ড আমি আমার নিজের আঙ্গুলটা নিয়ে লড়াই করতেছি। আমার বোনে লাহাওয়ালা ওয়ালা কুয়াতা মানে দোয়াটা পড়তেছে বারবার, মানে কিসে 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 আমাকে দিয়ে শুধু কি হয়েছে কি হয়েছে। উনি আমাকে ধরে তো এক পর্যায়ে আমি বসলাম, আমি বলছি যে আমার আঙ্গুলটা মানে ব্যাকা করে দিচ্ছে। আমরা যারা জিনের রোগী বা এই রোগে আক্রান্ত, এই রোগে যতগুলো মানুষ দেখছি তারা শোয়ার সাথে সাথে তাদের ঘুম চলে আসে, মানে দোয়াটা আমরা পড়তে পারি না, মানে চেষ্টা করি দোয়াটা পড়ার জন্য। আয়াতুল কুরসিটা আমি অল্প একটু পড়ছি তো, আমি প্রায় সময় দেখছি আপনার দোয়া আয়াতুল কুরসি অর্ধেক পড়ছি না, আমার হঠাৎ করে অন্য জিনিস একটা মাথায় চলে আসছে, আমি ওই জিনিসটা চিন্তায় ঢুকে যাই, আমি আর পড়তে পারি না, মানে আমার মুখ ভারী হয়ে চলে আসে। আমার মাকে জিজ্ঞেস করি যে দোয়া কালাম কেন পড়ে ঘুমানো, শরীরে বিভিন্ন আঁচড় পাওয়া যেত আর কি।
আঁচড়গুলো কোত্থেকে আসতো আমরা জানি না। ওনার পিছনে, পিঠ পিছনে মাঝে মধ্যে কিছু নখের দাগ পাওয়া যেত, নখ দিয়ে জোরে যে টান দিলে যে একটা চিহ্ন, ও চিহ্নটা পাওয়া যেত। আমি ওনাকে যখন জিজ্ঞেস করতাম যে আপনার মানে হয়েছেটা কি, বা কি দেখো মানে এত জোর চিৎকার দিয়েছে ভাই, আমাদের মানে বাড়ির অন্তত 2-4 গিরি মানে সবাই উঠে চলে আসে ওনার চিৎকার শুনে। ওনার চিৎকারের কারণে ভাই আমি নিজে মানে মারাত্মক ভয় পেয়ে যেতাম। আমি তখন ছোট ছিলাম, ওনার চিৎকারটা আমার কানে এখনো বাসে। ওনাকে যখন জিজ্ঞেস করতাম যে মা চিৎকারটা কি দেখে দাও, উনি আমাকে বলতো যে একটা চিল ওনাকে সবসময় ফিটে নিয়ে চলে যেতেছে। একটা চিলকে উনি সবসময় দেখতো, এমনকি দেখতো যে ওনাকে আমাদের যে জলাশয়টা আছে ওনাকে ওখানে নিয়ে যেতেছে। এই ঘুমানোর পরে ওনাকেও আমি যে আওয়াজটা শুনি পিস পিস আওয়াজ, এই সেম আওয়াজ উনিও শুনে। মানে আমাদের ঘরের আমরা ভাই বোন 5 জন, আমরা দুজন ছাড়া এই বিষয়গুলো কেউ ফেস করে না। একেবারে যে শহরে আমি ছিলাম নোয়াখালী, গেলাম চট্টগ্রামে, গেলাম আসছি ঢাকায়, কুমিল্লাও গেছি একবার, মাঝে মধ্যে মনে হয় কুমিল্লাও গেছি। এরপর আমি বেড়াতে কোথাও যদি বেড়াতেও যাই, ওখানেও আপনার এই জিনিসটা ঘটে। হয়তো 2 দিন ঘটনা, 3 দিন ঘটনা, 7 দিন, হঠাৎ করে একদিন একদিন মানে ঘটনাটা ঘটে যায়, সে আমার সাথেই থাকে।